বন্ধুরা, আপনাদের প্রত্যেকেরই হয়তো মনে কিছু না কিছু স্বপ্ন থাকে, যেমনি কারোর সিনেমা তৈরি করার, কারোর music তৈরি করার, কিংবা বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ, কারোর ছবি আঁকার। কিন্তু ছবি আঁকা হয়তো আপনি নিজে নিজে করতে পারবেন, তার জন্য যে রং তুলি সরঞ্জাম হয়তো অনেক বেশি অ্যাভেলেবেল। কিন্তু যদি আপনি music কম্পোজ করা, music রেকর্ডিং করা, এগুলো করতে গেলে একটা বিশাল বড় মানে যুদ্ধ করতে হয়। প্রথম কথা, কনসেপ্টের উপর তার স্ক্রিপ্ট লেখা, তার উপরে তার সুর দেওয়া এবং তাকে গায়ক কিংবা গায়িকাকে দিয়ে তাকে রেকর্ডিং করানো এবং তার সাথে অর্কেস্ট্রা, এই যে এত বড় যে অনুষ্ঠান, সেটাকে অ্যারেঞ্জ করতে গেলেও অনেক পয়সা এবং সময়ের ব্যাপার লাগে এবং সব সময় সবার ক্ষেত্রে সেগুলো অ্যাভেলেবেল হয় না। কিন্তু আপনারা এখন ai এর দৌলতে আপনারা এটা খুব সহজেই করতে পারেন। আপনারা হয়তো ভাবছেন যে এটা কীভাবে সম্ভব, অনেকে ai সম্বন্ধে জানে না। আমি সেই জন্য বাংলায় ভিডিওটা করছি, যাতে আমি যেটুকুনি অভিজ্ঞতা পেয়েছি সেটাকে আপনাদের সাথে শেয়ার করা। এই ai এ খুব সহজেই করতে পারবেন এবং ফ্রিতে করতে পারবেন। তার জন্য কি করতে হবে, প্রথমেই আপনি গিয়ে সুনো যদি লেখেন, সুনো সার্চ করলেই, সুনো ai দেখুন সার্চ করলেই এখানে সুনো বেরোবে। এটা যখনই আপনি খুলবেন, এখানে দেখুন A I, Suno A I, Suno music, এটা বেরিয়ে আসবে। এখানে গিয়ে প্রথমে যেটা আপনাকে করতে হবে, আপনাকে এখানে লগ ইন করে নিতে হবে। লগ ইন করলে আপনার যে গানগুলো তৈরি করছেন সেটা রেকর্ডেড অবস্থায় এখানেই থেকে যাবে এবং সেটাকে আপনারা ব্যবহারও করতে পারবেন। এরপরে কি আপনাকে ক্রিয়েট করতে হবে। ধরুন আপনি ক্রিয়েট করতে চাইছেন, এই এখানে প্রচুর গান আছে যেগুলো হোম পেজে গেলে আপনি অনেক গান পেয়ে যাবেন। এখানে অনেক গান অ্যালবাম রয়েছে, আপনি দেখে দেখে শুনে শুনে এগুলোকে কী ধরনের ক্রিয়েট করা যায় সেগুলোকে আপনি অবজার্ভ করতে পারবেন। কারণ হচ্ছে আপনার নলেজ বাড়ানোর জন্য, যে কোনো জিনিস করতে গেলে আপনাকে নলেজ নিতে হবে, প্রপার নলেজ নিয়ে তারপরে আপনাকে সেই কাজগুলোকে করতে হবে। না হলে জিনিসটা আপনি যেটা চাইছেন হয়তো সেটা নাও পেতে পারেন। কারণ হচ্ছে যেহেতু ai বেস, সেই জন্য এটা আপনাকে যে প্রম্পট দিতে হবে, প্রম্পটগুলো যদি কারেক্ট হয় তাহলে আপনি যেটা চাইছেন সেটার অনেকটা কাছাকাছি আপনি পাবেন, অ্যাচিভমেন্টটা অনেক হাই রেটের থাকবে। আর যদি সেইগুলো সম্বন্ধে আইডিয়া না থাকে, যেটা আমারও প্রথমের দিকে ছিল না, সেক্ষেত্রে আমিও সেই ধরনের রেজাল্ট পাচ্ছিলাম না। আমি আপনাদের হাইলাইট করে দেখাচ্ছি এবং সেটাকে আপনি পরবর্তীকালে যত প্র্যাকটিস করবেন এটা আরও বেশি উন্নত হবে এবং নলেজ বেস বাড়ানোর পরে এটা হবে। যেমনি এখানে আমার এই গানটা, এটা আমার তৈরি করা, এই যে ইংলিশ ওয়ান, এটা প্রথমের দিকের গান আছে। আপনারা কিভাবে তৈরি করবেন সেটাকে আপনাদের আমি দেখাচ্ছি। ক্রিয়েটে চলে গেলেন, ক্রিয়েটে গিয়ে এখানে দু ধরনের জিনিস হয়েছে। এক, যদি আপনার লেখা কোনো গান থাকে আপনি এখানে টাইপ করে দিতে পারেন, অথবা যদি আপনি আপনার লেখা কোনো স্ক্রিপ্ট নেই আপনি এদের কাছ থেকেও, এই সুনো এদের কাছ থেকেও নিতে পারেন। এখানে রাইট উইথ সুনো লিখবেন, এখানে আপনি ডেসক্রিপশান দেবেন আপনি কি ধরনের গান চাইছেন, তার সাবজেক্টটা দিতে হবে। যদি ধরুন আমি এখানে লিখলাম sad song with pain in detachment in Bengali, এখানে রাইট লিরিক্সে চলে গেলেন, ও একটা আপনাকে স্ক্রিপ্ট লিখে দেবে, আপনি যে ভাষায় চাইবেন সেই ভাষায় দেবে। আমি বাংলাতে যেহেতু করছি এখানে বাংলায় লিখলাম, বাংলাতে স্ক্রিপ্ট লিখতে বললাম। এবার আপনি যদি চান এটা আপনি ইংরেজিতে লিখতে পারেন অন্য ভাষায়। যেমনি দেখুন এখানে দিয়ে দিয়েছে, দু ধরনের অপশান ওরা দেয়, মানে দুটো দুটো করে রেফারেন্স দেয়। এখানে কি দিয়েছে আপনি দেখতে পাচ্ছেন, পড়তে পারছেন। আগুনের মতো পড়ে হৃদয় তুমি যে নেই তারিব বেদনায়, দূরের এই চাঁদ মেঘে ঢাকা কেমন যেন একা লাগছে এমন। এবার এই গানটাকে যদি আপনি পছন্দ করেন এটাকেও সিলেক্ট করতে পারেন, অথবা এই পরেরটাকেও দেখে নিতে পারেন। আপনার যেটা পছন্দ আপনি সেটাকে দিতে পারেন। অন্ধকার রাতে একা বসে থাকি, শূন্য চোখে তাকিয়ে ভাবি শুধু তোকেই, হারিয়ে ফেলেছি কোথায় যেন কবে, মনে পড়ে অনেক স্মৃতি ভরা রবে। আমি এই গানটাকে চুজ করছি, আমি এখানে অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করার পর ও স্ক্রিপ্টের জায়গায় নিয়ে নিয়েছে। এখানে আপনি ম্যাক্সিমাম তিন হাজার ওয়ার্ডের স্ক্রিপ্ট দিতে পারবেন, আপনার এখানে আটশো বত্রিশ হয়েছে। এবার এখানে কিছু স্টাইল দিয়েছে, যে স্টাইলে আপনি চাইছেন। আমি ধরুন এই স্টাইলটাকে চাইছি, অ্যাম্বিয়েন্ট গিটারে চাইছি, শুধু অ্যাম্বিয়েন্ট গিটার। আপনি যদি এর থেকেও আরও অনেক কিছু চান সেখানে এগুলো প্রম্পট দিতে পারেন। এবং এখানে নাম ও নিজের থেকে নিয়ে নিয়েছে বিচ্ছেদের বেদনায়, আপনি নিজের থেকে ওটাকে চেঞ্জ করতে পারেন, আপনার পছন্দ মতন দিতে পারেন। এখানে আরেকটা অপশান আছে যেটা বিটা ভার্সান রয়েছে, এটার জন্য হয়তো আপনাকে পে করতে হয়, এর জন্য সাবস্ক্রাইব করে প্ল্যান নিতে হয়। আমি সেখানে যাচ্ছি না, যেটা ফ্রি আছে সেটাকে দিয়েই আপনাকে আমি দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। ক্রিয়েট টিপলেন, এবারও ক্রিয়েট করছে। এখানে আপনার ক্রিয়েট অপশানে দেখুন ওরা দুটো গান আপনাদের করে দিয়েছে, আপনি যে স্ক্রিপ্টটাকে পছন্দ করছেন তার উপরে। চালিয়ে দেখছি কোনটা কীরকম। আপনি কি আশা করতে পারেন যে এই কাজগুলো করতে গেলে কত ঝঞ্ঝাকে আপনাকে পোহাতে হতো, কিন্তু কত সহজে জাস্ট দু মিনিটের মধ্যেই আপনি একটা গান উইথ রেফারেন্স সেই গানকে কম্পোজ করে তার রেকর্ডিং করে সমস্ত কিছু রেডি করে ফেলতে পারছেন। এটাকে আপনি ইন্সপিরেশন হিসেবে নিতে পারেন, অথবা আপনি এটাকে ক্রিয়েট হিসেবেও আপনি এটাকে অনলাইনে ব্যবহার করতে পারেন আপনার পপুলারিটির জন্য।
তাকিয়ে ভাব শুধু তোকে হারিয়ে ফেলেছি কোথায় যেন কবে।
এবার আমি দ্বিতীয় গানটা যাচ্ছি, দেখি দ্বিতীয় রেফারেন্সটা কেমন দিয়েছে। এখানে আপনারা একটা জিনিস দেখতে পারবেন যে গানগুলোর কিছু কিছু ওয়ার্ড আছে, ইংরেজির ক্ষেত্রে যতটা সুন্দর আপনি ওয়ার্ডিংগুলো পাবেন, বাংলার ক্ষেত্রে অতটা সুন্দর সবসময় ওয়ার্ডিং পাবেন না। কারণ বাঙালিরা যেভাবে উচ্চারণ করে, ai এখনও তত উন্নত হয়নি যে প্রত্যেকটা ওয়ার্ডিংকে সেইভাবেই উচ্চারণ করবে। তা সেগুলোকে একটুখানি কম্প্রোমাইজ করে নিতে হবে, কিংবা আরও প্রম্পট ভালো দিয়ে সেটাকে কারেকশান করতে হবে অ্যাডভান্সমেন্টের জন্য। আরও যত ai অ্যাডভান্স হবে তত এটা ভালো হবে। এবার আমরা দ্বিতীয় অপশানটাকে শুনছি, দেখা যাক দ্বিতীয় অপশানটা কিরম দিয়েছে ওরা।
অন্ধকার রাতে একা বসে থাকি, শূন্য চোখে তাকে তোতে হারিয়ে ফেলেছি।
꼭 해잖을 거래. মনের পরে অনেক স্মৃতি ভরা রাবে। তুই ছিলি আমার সবচেয়ে প্রিয়, আজও কেন জানি না তুই না হলি।
বুঝতে পারলেন যে কত সহজে এই গান তৈরি করা যায়। আপনি যেটা চাইছেন সেই ধরনের, আমি বলবো না হান্ড্রেড পারসেন্ট আসবে, কিন্তু অনেকবার ট্রাই করতে করতে আপনি যখন আপনার সমস্ত নলেজগুলো অনেক শার্প থাকবে, এখান থেকে ক্রিয়েট করা অনেক বেশি সহজ হবে এবং আপনি যেটা চাইছেন সেটার তত কাছাকাছি পৌঁছাতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট না হলে অন্তত নাইনটি পারসেন্টে পৌঁছাতে পারবেন। তারপরে কিছু এডিট করে আপনি সেটাকে নিজেকে নতুন করে কম্পোজ করতে পারেন। এবং এখানে এর এক্সটেন্ড ভার্সানও আছে। এখান থেকে যদি আপনি এই গানটা কি এক্সটেন্ড করতে চান তখন এখান থেকে এক্সটেন্ড ভার্সান করা যায়। এখান থেকে আপনি গানটাকে ভিডিও হিসেবে ডাউনলোড করতে পারবেন, এমপি থ্রিতেও ডাউনলোড করতে পারবেন, আবার ভিডিওতেও ডাউনলোড করতে পারবেন। দুটো অপশান রয়েছে। তাহলে বন্ধু আমরা এটাকে স্টপ করছি। আপনি দেখতে পারলেন যে কিভাবে কোনো একটা সহজ প্রম্পট দিয়ে কিংবা আপনার যে মনের যে আশা ছিল সেটা দিয়ে কত সহজে এটাকে তৈরি হয়। আপনার যেগুলো করার পর যে গানগুলো হবে সেগুলো আপনার লাইব্রেরিতে থেকে যাবে। আপনি যে যে গান ক্রিয়েট করেছেন সেই সেই গানের ক্রিয়েশান আপনার লাইব্রেরিতে থেকে যাবে। এগুলো আমার আগের পুরনো তৈরি করা গান, সেইগুলো এখানে রয়েছে। এখান থেকে আপনি পাবলিশও করে দিতে পারবেন। এখানে পাবলিশ অপশান আছে, পাবলিশ অপশান থেকে পাবলিশও করে দিতে পারবেন। এখানে যে এক্সটেন্ড ভার্সানটা দেখছেন, এখানে এক্সটেন্ড করলে এই একই ধুনের উপরে আপনি কিছু অ্যাডভান্সমেন্ট চাইছেন, সেই অ্যাডভান্সমেন্ট নিয়েও কাজ করতে পারবেন। আজকে আসি বন্ধু, আপনারা দেখতে পেলেন যে কত সহজে ai কে ব্যবহার করে আপনারা নতুন ক্রিয়েশান করতে পারেন music অডিও তৈরি করার জন্য, এবং এই music অডিও থেকে আপনারা music ভিডিও তৈরি করতে পারবেন। সোশ্যাল মিডিয়াতে সেগুলোকে আপনারা লঞ্চ করতে পারবেন, নিজের ক্রিয়েটিভিটি জনসাধারণকে আপনারা জানাতে পারবেন। আজকে আসি বন্ধু, আগামী দিনে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আমাদের এই চ্যানেলে বিভিন্ন সাবজেক্টের উপর আমরা কাজ করি, চেষ্টা করি যতটা সম্ভব ভালো করার। ছোট পরিসরের মধ্যে। আমার পরিসর অনেক বড় নয়, ছোট পরিসরের মধ্যেই আমরা চেষ্টা করছি। এবং এখানে যে সমস্ত কাজকর্মগুলো হয়, যদি আপনাদের ভালো লাগে আপনারা আপনাদের বন্ধু ভাই বোন সকলকে একটু শেয়ার করবেন এবং আশা করি লাইক করবেন যদি ভালো থাকে। আগামী দিনে আমার সাথে থাকবেন এবং আমাকে ইন্সপায়ার করবেন যাতে আমি আরও ভালো জিনিস তৈরি করতে পারি, যাতে আপনারাও সেটাকে এনজয় করতে পারবেন। আসি বন্ধু, গুড বাই।